বন্ধুরা আসসালামু আলাইকুম, বিডি আপডেট বাজার টোয়েন্টি ফোরে সবাইকে স্বাগতম। বন্ধুরা আপনারা জানেন আমি কিন্তু আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে কিন্তু রড এবং সিমেন্টের দাম প্রচন্ড আকারে কমে গিয়েছে। ধারণা করা হচ্ছে রড এবং সিমেন্টের দাম আরো কমতে পারে। বন্ধুরা আজকে আমি বিভিন্ন রড এবং সিমেন্টের দোকানে গিয়েছি, সেখান থেকে কিন্তু রড এবং সিমেন্টের দরদাম কালেক্ট করেছি। তো বন্ধুরা কেমন যাচ্ছে রড এবং সিমেন্টের দাম জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার টাকা, প্রতি কেজি আটাত্তর টাকা। তারপরেই রয়েছে রানী স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, প্রতি কেজি আশি টাকা। আর আর এম স্টিল প্রতি টনের মূল্য এখন উনআশি হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি বিরাশি টাকা। তারপরেই রয়েছে কে এস আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি একাশি টাকা পঞ্চাশ পয়সা। এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা, প্রতি কেজি উনআশি টাকা। R S R M L steel প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। আর এস আর এম স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা। তারপরেই রয়েছে বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য একাশি হাজার টাকা। বিএসএস আর এম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। বিএসআই স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা। জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি বিরাশি টাকা। তারপরেই রয়েছে পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা। এলিট স্টিল বর্তমান বাজার মূল্য আশি হাজার টাকা, প্রতি কেজি আশি টাকা। বন্ধুরা তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড, খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য একাশি হাজার টাকা, প্রতি কেজি একাশি টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বিএসআরএম রড, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর সবচাইতে বেশি বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় তিরাশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। বন্ধুরা বিএসআরএম রডের দাম সবচাইতে বেশি হয়ে থাকে, কারণ বিএসআরএম রড সবচাইতে বাজারের সেরা। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেব সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য এখন পাঁচশত তিরিশ টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। টাউন সিমেন্ট খুবই ভালো মানের, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। কিংম্যান সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত টাকা। হোলসিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত ষাট টাকা। ইস্টার্ন সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা তারপরেই রয়েছে সুপার কিট সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত চল্লিশ টাকা। আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা।
আমান সিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। মেট্রো সেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। টাইগার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। থ্রিডিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত টাকা। ঢালাই সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। রুবি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। স্ক্যান সিমেন্ট খুবই ভালো মানের, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। আল্ট্রাটেক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত ষাট টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। স্থানভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হতে পারে, শুধুমাত্র পরিবহন খরচের কারণে। তো বন্ধুরা, রড এবং সিমেন্টের অ্যাকচুয়াল ফিক্সড দাম বলা কারো পক্ষেই সম্ভব নয়। আপনাদেরকে শুধুমাত্র ধারণা দেবার চেষ্টা করলাম যে বর্তমানে রড এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু বিভিন্ন রড এবং সিমেন্টের দোকান থেকে এই দামটি কালেকশন করেছি। আপনাদের এলাকায় কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে, কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।